জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা পরমারাধ্য Shree Shree Swami Swrupananda পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্থ খণ্ড, Nijer Prane Dabo'। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সুতরাং Nijer Prane Dabo'। ডুবুরি যেমন রত্নের অনুসন্ধানে সমুদ্রের তলদেশে ডোবে, তুমিও তেমনি ডোবো। ভেসে বেরিয়ে লাভ কি হবে? ভেসে যদি বেড়াও ও মন, পরম রতন পাবি না রে। তুলতে যদি চাও সে মানিক, ডুব দে রে নাম পারাবারে। লাভ কিছু নাই সন্তরণে, ডুবলে শান্তি পাবি প্রাণে। একবারে না পাওরে যদি, ডুবতে হবে বারে বারে। ডুবের বিদ্যা যারা জানে, তাদের কাছে চাল শিখে নে। বাঁধ বুকে নির্ভরের পাথর, তল পাবি সেই গুরুভারে। বাইরের পানে তাকিয়ে আর মনকে বিক্ষিপ্ত করো না। অন্য লোকে ঢাক পিটায় না টিকি নাড়ে, ঢোল পিটায় না দাড়ি ঝাড়ে, পুতুল পূজা করে না মিথ্যা ধর্মের অনুসরণ করে, সেই সব দিকে লক্ষ্য না দিয়ে একমাত্র লক্ষ্য দাও যে তুমি কি করে তোমার প্রাণের ভিতরে পরম প্রভুর আনন্দঘন মূর্তির দর্শন পেতে পারো। কার মত কি, কার পথ কি, কে শুধু খেলা করে দিন কাটায়, কেই বা বৃথা প্রসঙ্গে সময় হারায়, কে কৃতকর্মের দোষে নরকে যাবে, কার প্রতি ভগবানের কৃপা কস্মিনকালেও হবে না, সেই সব বাজে চিন্তা ছেড়ে দিয়ে নিজের মনকে একজনের অনুগত করো, একজনের চিন্তায় অনুক্ষণের জন্য রত করো, একজনের জন্য ব্যাকুল করো। বাইরে থেকে মনকে টেনে এনে সবলে অথচ সপ্রেমে মনকে ভিতরে বসাও, ভিতরে ডুবাও। অন্তরের অতল স্পর্শ সমুদ্রের গভীরতম প্রদেশে ইষ্ট সান্নিধ্যে অনুভব করাও। Hariomm।